পাহাড়ি অঞ্চলের মানুষ ভোরে উঠে জমি পরিষ্কার করে চাষাবাদ শুরু করে। তারা পাহাড় কেটে ধাপ আকারে জমি তৈরি করে ধান, ভুট্টা ও সবজি চাষ করে। নারীরা ফল সংগ্রহ করে ঝুড়িতে ভরে বাজারে নিয়ে যায়। পুরুষেরা বাঁশ ও কাঠ দিয়ে ঝুড়ি, হাত পাখা বানিয়ে বিক্রি করে। বাজারে জমে ওঠে রঙিন কোলাহল। কেউ ফল কিনছে, কেউ শাকসবজি, আবার কেউ পাহাড়ি মশলার খোঁজ করছে। বেচাকেনার মাঝে হাসি আনন্দে ভরে ওঠে গ্রাম। এইভাবেই পাহাড়ে মানুষ চাষাবাদ ও ব্যবসা বাণিজ্যের মাধ্যমে জীবিকা নির্বাহ করে, আর প্রকৃতির সঙ্গে মিশে তাদের জীবন কাটে রঙিন আনন্দে।
বাজার থেকে ফিরে পাহাড়ি মানুষরা আবার নতুন পরিকল্পনা শুরু করল। এবার তারা ফল ও শাকসবজি শুকিয়ে আচার বানিয়ে সংরক্ষণ করতে শিখল। নারীরা পাহাড়ি লঙ্কা, আদা, রসুন দিয়ে সুস্বাদু আচার বানালো। পুরুষেরা বাঁশের ঝুড়ি ভরে তার নিচের সমতলের শহরে নিয়ে গেল। শহরের মানুষ পাহাড়ি আচার আর মশলা দেখে খুব খুশি হল, দামও ভালো দিল। ধীরে ধীরে পাহাড়ি গ্রামের পণ্য জনপ্রিয় হয়ে উঠল। গ্রাম জুড়ে আনন্দ, কারণ সবাই বুঝল শুধু চাষাবাদ নয়, নতুন চিন্তা ও বাণিজ্যের মাধ্যমেই তাদের জীবন হবে আরও সমৃদ্ধ ও সুন্দর।